এই সূরাতুল আসর আমাদেরকে দিয়েছেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ কোরআনের মধ্যে এই সূরাটাকে দান করেছেন, যদি অন্য কোনো সূরা নাও থাকতো, এই সূরার উপরে, সূরাতুল আসরের উপরে কেউ যদি আমল করে নিত, ইহকাল পরকাল তার জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। এই সূরাটা কোরআন শরীফের সিরিয়ালের দিক দিয়ে, কোরআন শরীফে টোটাল কয়টা সূরা আছে? মাশাআল্লাহ। বাকি আওয়াম যারা আছেন তারা জানেন না, মাদ্রাসার ছাত্ররা বলছে, আপনারা জানেন না কয়টা সূরা আছে? 114টা সূরা আছে। এর মধ্যে দুইটা অধ্যায় আছে, একটা মাদানী অধ্যায়, একটা মাক্কি অধ্যায়। যেটা মক্কাতে যে সূরাটা নাজিল হয়েছে সেটাকে মাক্কি সূরা বলা হয়, যেটা মদিনা শরীফে নাজিল হয়েছে, অবতরণ হয়েছে, সেটাকে মাদানী সূরা বলা হয়। এই সূরাটা মাক্কি সূরা, এর মধ্যে আয়াতের সংখ্যা হলো 3টি। আয়াতের সংখ্যা কয়টি? শব্দ রয়েছে এর মধ্যে 14টি। শব্দ কয়টি রয়েছে? 14টি। এর মধ্যে অক্ষর রয়েছে 70টি। কয়টি? 70টি অক্ষর রয়েছে। এই সূরাটার আল্লাহ তাআলা প্রথমেই বলেন ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলতেছেন। কিসের কসম খেয়ে বলেন? সময়ের কসম খেয়ে বলেন। এখন আমরাও কসম খাই, আল্লাহও কসম খায়, ঠিক কিনা বলেন? আমরা কসম খাই কার? মাশাআল্লাহ, কার কসম খাই? বিবির কসম খান না তো? অনেকে বিবিকে ভালোবাসে, মহব্বত করে, বিবিকে বিশ্বাস করানোর জন্য মাথায় হাত দিয়ে বলে আমি তোমাকে ভালোবাসি, তোমার কসম খেয়ে বললাম, বলি নাউজুবিল্লাহ। অনেকে মায়ের কসম খায়, বাবার কসম খায়। আপনাদের এদিকে না থাকলেও আমাদের আগরতলায় আছে। কারণ আপনাদের আলহামদুলিল্লাহ, আপনাদের আসামে যেভাবে ইসলামের ছড়াছড়ি, পরাপরি, মুআমালা, মুআশারা, যেভাবে তালিম তাআল্লুম আছে, সেটা আমাদের এখানে পরিবেশ নেই। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ওই ত্রিপুরাকে কবুল করে নে, বলি আমিন। আমরা কার কসম খাবো? কেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ হইলাম চিরস্থায়ী চিরঞ্জীব, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ ছিলেন, আমার আল্লাহ বর্তমানে আছেন, আমার আল্লাহ ভবিষ্যত থাকবেন, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ আছেন, থাকবেন, চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহু হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তাআলা চিরস্থায়ী চিরঞ্জীব, আল্লাহ তাআলার মৃত্যু নেই, ঠিক কিনা বলেন? দুনিয়াতে যখন আমাদের ছেলেরা মেয়েরা জন্ম হয়, ছেলেদের মেয়েদের কানের মধ্যে আজান দিতে হয়, ঠিক কিনা বলেন? আজান দিতে হয়। আজান কেন দেন? দুইটা কারণে আমরা আজান দেই। একটা কারণ হইল যে তাকে কথা বুঝাইয়া দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া আর কেউ উপাস্য নাই, আল্লাহ হইলা মহান, আল্লাহ হইল বড়, ঠিক কিনা বলেন? তাকে কথার সাক্ষ্য দিয়ে দে, আল্লাহর গোলাম ও আল্লাহর বান্দি বান্দা, তোমরা দুনিয়াতে এসেছো, অতএব আল্লাহ ছাড়া তোমার কেউ উপাস্য নাই, সে আল্লাহকে মানো, আল্লাহকে চিনো, আল্লাহর ইবাদত বন্দেগী তোমার করতে হবে। এই জন্য আজান দিয়ে তাকে বুঝাইয়া দেওয়া হয়, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার হইল, আরেকটা কারণ হইল, হাদিসে এসেছেন, যখন কোন ছেলে হোক মেয়ে হোক জন্ম হয়, তখন শয়তানে আসিয়া তার পায়ের মধ্যে করাঘাত করে, তার পায়ের মধ্যে আঘাত করে, যার জন্য বাচ্চাটা চিৎকার করে চিৎকার করে। শয়তান তাকে তার আঘাত করিয়া বলতে থাকে, আল্লাহর বান্দা, তোর কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, অতএব আমি দেখে দিব তুই কিভাবে জান্নাতি হস। তোকে গুনাহ করাইয়া, তোকে শিরিক করাইয়া, তোকে জিনা করাইয়া, তোকে ব্যভিচারী করাইয়া, তোকে দিয়া বেদাত করাইয়া, তোকে আমি জাহান্নামের প্যাসেঞ্জার বানাইয়া জাহান্নামের মধ্যে পৌঁছাইয়া দিব। বলি নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর নবী রাহমাতুল আলামিন বলে, তার কানের মধ্যে আজান দিয়া দাও, যাতে করে মামু দৌড়াইতে থাকে। বলি আল্লাহু আকবার। যাতে করে কি করতে থাকে? দৌড়াইতে থাকে। আজান দিলে শয়তান খুশি হয় না বেজার হয়? আরো জোরে বলি, খুশি হয় না বেজার হয়?
একটি গল্প আছে, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি অলিকুলের শিরোমণি, চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, উনি সমস্ত তরিকার সবচেয়ে থেকে বড় পীর হইল হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। উনি আল্লাহর ওলি যারা, তাদের কিন্তু তাহাজ্জুদ মিস নেই। আছে? বলি আছে? নামাজ ছাড়া ওলি হওয়া যায়? বলেন হওয়া যায়? হ্যাঁ, আমাদের বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ, আল্লাহ কত যে পীর আর কত যে বাবা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, তালা বাবা, খেতা বাবা, ল্যাংটা বাবা, কত যে বাবা আছে রে ভাই। হ্যাঁ, এ কাপড় চোপড় পরে না, বুঝলেননি? এ ল্যাংটা বাবা, এ যা মারার পর একটা মাজার হয়ে গেছে, এখানে কি ল্যাংটা বাবার মাজার আছে কি নাই বলেন? সারা জীবন নামাজের সাথে কোনো সম্পর্কই নাই। আবার দলিল দে তারা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাহ, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে হে ঈমানদারেরা, তোমরা নামাজের কাছেও যাইও না। আসল তো সত্য, এটার এই আয়াতের অর্থ কিন্তু এটাই, কিন্তু কিসের ভিত্তিতে যাবে না সেটা আর বলে না, কেন যাবে না। এরপরের অংশটা ওয়া আনতুম সুকারা, ঠিক কি নিয়ে যে নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যায় না। আর সে বন্ডগুলি বলে কি নামাজ রোজা লাগে না। বিশেষ করে বান্ডারি বাংলাদেশে একটা আছে, ও জীবনে এক ওয়াক্ত নামাজ পড়লেই চলে, বলি নাউজুবিল্লাহ। আর বলে কি, পানির ভিতর মোমের বাতি ঝড় তুফানে নিবে না, বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা ভান্ডারি, বাবা ভান্ডারি, লাইন ছাড়া চলে না বাবা রেলগাড়ি, বলি নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছেন? নামাজ রোজার পানির ভিতরে কি মোমবাতি জ্বলবে? ওখানে অক্সিজেন আছে? হ্যাঁ, ঝড় তুফানে নিবে না, সে কেমন বাতি জ্বালাইছে, বুঝতে পেরেছেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছিলাম, উনি তাহাজ্জুদ নামাজের জন্য উঠেছেন। হঠাৎ করে উনাকে ডাকছে একজন লোক, আব্দুল কাদির, ও আব্দুল কাদির। উনি বলে, আরে জিলান শহরের মধ্যে তো আমাকে নাম নিয়ে ডাকার মতো লোক তো নাই। উনি বুঝে ফেলেছেন মামুটা এসেছেন। কে এসেছেন? কে? উনি বলেন কে? বলে যে আমি জিব্রাইল। বলেন জিব্রাইল কি আমাদের নবীর পরে কি আর পৃথিবীতে অন্যান্য যারা পীর এসেছেন, মাশায়েখগণ এসেছেন, তাদের কাছে কি আর জিব্রাইল আসবে না আসে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বুঝে ফেলেছেন এটা তো মামুটার কাম। ঠিক আছে আসো, দরজা খুলে দিছে। কেন আসছো? যে আপনাকে মেরাজে নেওয়ার জন্য এসেছি। ও ঠিক আছে তুমি বসো, আমি উজুটা করে আসি। উজু টুজু করে নামাজ পড়ে তারপরে যাব। উনি উজু করে এসে বলল লা হাওলা ওয়ালা কুওয়াতা, সুবহানাল্লাহ বলি। এই কথা বলার পর শয়তান মামা দৌড়াইতে আরম্ভ করেছে পেছনের দরজা দিয়ে, হাওয়া ছাড়তে ছাড়তে, বুঝছেননি? পাক বুঝেন নাই? পাক দিতেছে আর যাইতেছে, চলছে। এ মামু কোথায় যাও? আমাকে মেরাজে নিয়ে যাবে না? আপনারে মেরাজে না, ওনার জুতার বাড়ি খাওয়া সমান কথা। আপনাকে নিয়ে আসলাম আই মেরাজে নেওয়ার জন্য, ধোঁকা দেব মনে করেছিলাম। আপনি যেই কালাম করেছেন, শয়তানে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা আর আজানের শব্দ শুনলে দৌড়াইতে আরম্ভ করে বলি আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবী রাহমাতুল আলামিন বলেছেন, ও আমার উম্মতের দল, যখন কোন সন্তান জন্ম হয়, সন্তানটার কানের মধ্যে আজান দিয়া দাও, তাহলে শয়তান আর কাছে থাকবে না, আর তাকে বুঝাইয়া দেওয়া হবে, ও আল্লাহর গোলাম, ও বান্দা বান্দি, আল্লাহ তোমাকে পাঠিয়ে দিন দুনিয়াতে আল্লাহ পাকের ইবাদত করার জন্য। বলি সুবহানাল্লাহ। ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক জিন এবং মানব জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছেন ইবাদতের জন্য, ঠিক কিনা বলেন? ও মুসলমানের দল, এই জন্য আল্লাহর নবী বলেছেন যে কি তোমরা কি করো, আজান দিয়ে দাও। আমরা জীবনের প্রথমে যখন আসলাম দুনিয়াতে, তখন আমাদের কানের মধ্যে আজান দেওয়া হয়েছে, আল্লাহু আকবার শব্দটা দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আবার যখন জীবনের শেষ, আপনাকে কাফন পরাইয়া মাদ্রাসার এখানে নিয়ে আসবে, নিয়ে আসিয়া আপনাকে কাফন পরাইয়া জানাজার জন্য তৈরি করা হবে। জীবনের শেষ যে নামাজটা পড়ানো হবে, শব্দটা যে দেওয়াটা হবে আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? আমরা দুনিয়াতে আসলাম, আসার পর আমাদের কানের মধ্যে আজান দেওয়া হয়েছে আল্লাহু আকবার। আবার যখন আমরা জানাজা পড়লাম, তখনও প্রথম যে শব্দটা বলা হয়েছে আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহ ছাড়া উপায় নেই মুমিন। এই জন্য আমরা কসম খাইব কার নামে? বলি কার নামে? তাহলে আল্লাহ ছাড়া উপায় নাই, আল্লাহ ছাড়া উপায় নাই। যখন কবরে যাইবেন রে মুমিন, প্রথম যে শব্দটা দেওয়া হবে, প্রথম যে শব্দটা জিজ্ঞেস করা হবে, বলবে মার রব্বুকা, বলতো দেখি বান্দা তোর রবকে? আমাদের রবকে? বলি আমাদের রবকে? ও মুসলমানের দল, এই জন্য আল্লাহ সব জায়গার মধ্যে আমাদের কাম, আল্লাহ ছাড়া উপায় নাই, আল্লাহ ছাড়া উপায় নাই। যে যত কাজ করো না কেন, আপনার কবরের মধ্যে আল্লাহ, হাসরের মধ্যে আল্লাহ, আল্লাহর রহমত ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। আল্লাহকে রব বলিয়া স্বীকার করিয়া নাও, আল্লাহকে রব বলিয়া মানিয়া নাও হে মুমিন। দুনিয়াতে সফল, আখিরাতের মধ্যে সফল, ঠিক কিনা বলে? যতই মুসিবত আপনার আসুক না কেন, যখন আল্লাহকে রব বলে আপনি স্বীকার করবেন, দুই রাকাত নামাজ সালাতুল হাজত পড়বেন, আল্লাহ তাআলার মদত আপনার কাছে এসে যাবে। বলি সুবহানাল্লাহ। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। এক ডেকেছিলেন ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি। এক ডেকেছিল ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি। আগুন হইল ফুল বাগিচা, আল্লাহু আকবার। আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। এক ডেকেছিলেন ইউনুস নবী, মাছের পেটে রইল পড়ি। এক ডেকেছিলেন ইউনুস নবী, মাছের পেটে রইল পড়ি। আল্লাহর নামে রইল পড়ি, আল্লাহর নামে রইল পড়ি, হজম হইল না। খোদা তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। এক ডেকেছিলেন মুসা নবী, তুর পাহাড়ে গেছে চলি। ওরে খোদার নূরে পাহাড় জ্বলল, আল্লাহু আকবার। খোদার নূরে পাহাড় জ্বলল, মুসা জ্বলে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না।